আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনি কি এবার দুই হাজার পঁচিশ সালের নতুন ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন? এখনও মোবাইলে এস এম এস আসেনি? আপনি নিজে নিজে চেক করতে পারবেন আপনার ভোটার স্লিপ নাম্বার দিয়ে যে আপনার ভোটার আইডি কার্ড অনলাইনে রেডি হয়েছে কিনা, অথবা আপনার ভোটার স্লিপ যে নম্বর রয়েছে সেটা এন্ট্রি করা হয়েছে না, সেটা কিভাবে চেক করবেন সম্পূর্ণ প্রসেস এখন আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে যারা নতুন ভোটার হয়েছেন। আপনার এনআইডি কার্ডটি চেক করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে, মোবাইলে অথবা কম্পিউটারে। একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে এনআইডি সার্ভিস। এটা হচ্ছে নতুন লিঙ্ক এনআইডি কার্ড ডাউনলোড করার। প্রিয় দর্শক, সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন লেখা আছে search N I D W G O V dot B D. এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানে রেজিস্টার করুন এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আরও অপশন রয়েছে, আপনি নতুন ভোটারের আবেদন করতে পারবেন। উপরে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট নেই, নিচে লেখা আছে রেজিস্টার করুন। যারা নতুন ভোটার হয়েছেন, যারা ভোটার আইডি কার্ড ডাউনলোড করবেন, চেক করবেন, রেজিস্টার করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, তাহলে আমি রেজিস্টার অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার লেখা চলে আসছে অ্যাকাউন্টে রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, নিচে জন্ম তারিখ, তারপরে নিচে ক্যাপচা কোড, এই অপশনটি এখানে চলে আসছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, বাতিল করুন, এই অপশনটি এখানে দেওয়া আছে। প্রিয় ভাই বন্ধুগণ, এখানে আপনারা জাতীয় পরিচয়পত্র নাম্বার, ফর্ম নাম্বার, এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে যাদের এস এম এস চলে এসেছে আপনারা এস এম এস থেকে এস এম এসে দেখবেন একটি এনআইডি নাম্বার রয়েছে, সেই এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যাদের এস এম এস আসে নাই তারা এখানে ভোটার স্লিপ নাম্বার দিয়ে দিবেন। অনেকেই বলেছেন ভাইয়া আমার এস এম এস আসছে কিন্তু কোনো নাম্বার আসে নাই, কোনো লেখা আসে নাই, সেক্ষেত্রে কী করব? প্রিয় দর্শক, অনেকেই একশো পাঁচ নাম্বার থেকে এস এম এস পেয়েছেন। যাদের এস এম এস এসেছে, এস এম এসে কিছু আসেনি, তারা এখানে ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে এভাবে চেক করবেন। প্রথমে আপনার ভোটার স্লিপ নাম্বার দিবেন, তারপরে জন্ম তারিখ দিবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমার এই তথ্যগুলো দেওয়া শেষ হয়েছে। এখন আমি সাবমিট অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, এখানে আপনাদের যে কাজটি করতে হবে, ফর্ম নাম্বার অথবা স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে ক্যাপিটাল লেটারে এনআইডিএফএন লিখতে হবে। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্টস করেছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। এখানে অনেক সময় লেখা চলে আসে যে আপনার জন্ম তারিখ ফর্ম নাম্বার ভুল দিয়েছেন। এরকম লেখা আসার কারণ হচ্ছে আপনি যদি জন্ম তারিখ ভুল দিয়ে থাকেন অথবা ক্যাপচা কোড যদি ভুল দিয়ে থাকেন তাহলে আপনার লেখা আসবে জন্ম তারিখ আপনি ভুল দিয়েছেন। সেজন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার জন্মসনদ অনুযায়ী অথবা ভোটার হওয়ার সময় আপনি যে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়েছেন সেটা এখানে বসাতে হবে। সম্মানিত দর্শক, তাহলে আমি এখন যে কাজটি করব, স্লিপ নাম্বার অথবা ফর্ম নাম্বারের আগে ক্যাপিটাল লেটারে এনআইডিএফএন বসিয়ে দিচ্ছি। এখন নিচে ক্যাপচা কোড পুনরায় দিতে হবে। ক্যাপচা কোডটি আপনারা একটু জুম করে বড় করে দেখে নেবেন যাতে ভুল না হয়। আমি এখানে ক্যাপচা কোডটি জুম করে বড় করে তারপরে এখানে বসিয়ে দিই তারপর সাবমিট অপশনে ক্লিক করব।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা একটু ভালো করে চেক করে নেবেন ক্যাপিটাল আকারে এনআইডি এফএন অথবা ভোটার স্লিপ নাম্বার সঠিক আছে কিনা। তারপরে জন্ম তারিখটা একটু ভালো করে চেক করে নেবেন। প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন চলে আসছে, অর্থাৎ ভোটার আইডি কার্ড রেডি হয়ে গেছে। আপনারা যারা ভোটার স্লিপ পেয়েছেন, ভোটার স্লিপের নাম্বার দিয়ে এভাবে এনআইডি এফএন দিয়ে তারপর আপনারা এভাবে চেক করবেন। যদি রেডি হয়ে থাকে তাহলে এরকমভাবে আপনার সামনে আপনার ঠিকানা দেওয়ার জন্য অপশন চলে আসবে। এখানে আমি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দেব। আপনার ভোটার আইডি কার্ড করার সময় আপনি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা কী দিয়েছিলেন, প্রথমে বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রিয় দর্শক, আমি এখন যে কাজটি করব, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা কী দিয়েছিলাম এটা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। প্রথমে আমার খুলনা বিভাগ, জেলা হচ্ছে বাগেরহাট, উপজেলা হচ্ছে কচুয়া, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা একই রয়েছে, তাই আমি একই সিলেক্ট করে দিয়েছি। এখন আমার যে কাজটি করব, আমি এখানে পরবর্তী যে অপশনটি রয়েছে নিচে দেখতে পাচ্ছেন বোল্ট আকারে, সেখানে আমি ক্লিক করব। তবে আপনারা যদি এখানে ভুল ঠিকানা দেন তাহলে কিন্তু আপনার এখানেও ভুল হয়ে যাবে। আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার ঠিকানা, জেলা, উপজেলা, থানা এগুলো ঠিক মতো দিয়েছেন কিনা, তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। আমি এখানে পরবর্তীতে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন আরেকটি অপশন চলে এসেছে। এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাবেন একটি মোবাইল নম্বর শো করবে। এই মোবাইল নম্বরটি যারা দিয়েছেন, যে মোবাইল নম্বরটি আপনি ব্যবহার করেছেন সেই মোবাইল নম্বরটি এখানে দেখতে পাবেন। যারা মোবাইল নম্বর দিয়েছেন অবশ্যই এখানে শো করবে। যদি মোবাইল নম্বর না দিয়ে থাকেন তাহলে মোবাইল নম্বর এখানে আসবে না, সেক্ষেত্রে আপনি নতুন একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন বার্তা পাঠানো, মোবাইল নম্বর পরিবর্তন করুন। এখানে আপনি চাইলে মোবাইল নম্বর নতুন একটি বসাতে পারবেন এবং যে নাম্বারটি এখানে দেওয়া আছে সেই নাম্বারে একটি এস এম এস প্রেরণ করতে পারবেন। আপনি এখানে যদি মোবাইল নম্বরটি ঠিক থাকে, যদি মোবাইল নম্বরটি সঠিক থাকে, সচল থাকে, তাহলে আপনি এখানে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আমার যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইলে একটি এস এম এস পাঠিয়েছি, সেই মোবাইলে ছয় ডিজিটের একটি এস এম এসের কোড ছিল, সেটা এখানে বসিয়ে দিলাম। বহালে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডি কার্ডের যে প্রোফাইলটা সেটা চলে এসেছে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাবেন লেখা আছে যে ডাউনলোড, উপরে আছে প্রোফাইল রিইস্যু, অর্থাৎ ডাউনলোড অপশনে ক্লিক করলেই এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তাই আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে এই ফাইলটি ডাউনলোড হয়েছে। এটা আপনারা ওপেন করে তারপরে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তথ্যগুলো ভুল হয়েছে কিনা। প্রিয় দর্শক, এখানে আমি ওপেন করছি ফাইলটি, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুগণ, এই ফাইলটি আপনারা যত খুশি ততবার ডাউনলোড করতে পারবেন। এখন এই ফাইলটি আপনারা কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিউমারেটিং করে আপনি সরকারি বেসরকারি সকল কাজে ব্যবহার করতে পারবেন। আজকে এখানে শেষ করছি।